Bidhayak Nath Bappa চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আপনাদের সাথে Bidhayak Nath. আজকে আমরা আলোচনা করব আলেকজান্ডারের ভারত আক্রমণের বিষয়ে। আলেকজান্ডার ছিলেন গ্রিক সম্রাট দ্বিতীয় ফিলিপিনের পুত্র এবং মাতা ছিলেন অলিম্পিয়া। আলেকজান্ডারের গুরু ছিলেন অ্যারিস্টটল এবং অ্যারিস্টটলের গুরু ছিলেন অরস্ত। অ্যারিস্টটল এবং অরস্তর গুরু ছিলেন প্লেটো। প্লেটোর গুরু ছিলেন সুক্রান্ত। একরিস আলেকজান্ডারের প্রিয় ঘোড়া ছিল বুফেক্রাল এবং তার স্ত্রীর নাম রেক্সোনা। সে তার স্ত্রীকে সঙ্গে নিয়ে তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বে ভারত আক্রমণ করে। আলেকজান্ডার যখন ভারত আক্রমণ করেন তখন মগধের সম্রাট ছিলেন ধনানন্দ। প্রথমে তিনি আক্রমণ করেন তক্ষশিলায়। তক্ষশিলার তৎকালীন রাজা ছিলেন আন্তিক। আলেকজান্ডারের বসতি স্বীকার করেছিলেন। তক্ষশিলার পর আলেকজান্ডার পাঞ্জাব আক্রমণ করে। পাঞ্জাবের তৎকালীন রাজা পৌরসের সাথে আলেকজান্ডারের প্রচণ্ড যুদ্ধ আক্রমণ হয়েছিল। এই যুদ্ধে রাজা পরাস পরাজিত হয়েছিলেন। এই যুদ্ধ তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বে শ্রীরাম নদীর তীরে সংগঠিত হয়েছিল। তাই এই যুদ্ধকে ঝিলমের যুদ্ধও বলা হয়। গ্রিক ভাষায় ঝিলম নদীকে হিদাসপিস বলা হয়, তাই এই যুদ্ধকে হিদাসপিসের যুদ্ধও বলা হয়। এই যুদ্ধে রাজা পরাশর পরাজিত হলেও তার বীরত্ব দেখে আলেকজান্ডার সে পরাশের সাথে মিত্রতাপূর্বক সম্পর্ক স্থাপন করেছিল এবং তার রাজ্যকে ফিরিয়ে দিয়েছিল। আলেকজান্ডারের জল সেনাপতি ছিলেন নিয়ারকাস এবং স্থল সেনাপতি ছিলেন সেলুকাস নিকেটর। পাঞ্জাব জয়ের পর আলেকজান্ডার ভারতের আরও ভিতরে প্রবেশ করার চেষ্টা করেছিল, কিন্তু তার সেনাবাহিনীরা বিপাশা নদী পার হতে পারেনি। তাই বাধ্য হয়ে আলেকজান্ডার তিনশো সাতাইশ খ্রিস্টপূর্বে ভারত ছেড়ে চলে যান। কিন্তু যাওয়ার পথে ইরাকের বাদাবিলে ডায়রিয়া হয়ে তিনশো সাতাইশ খ্রিস্টপূর্বে আলেকজান্ডারের মৃত্যু ঘটে। আলেকজান্ডার মাত্র উনিশ মাস ভারতে ছিলেন। আলেকজান্ডারের গুরু অরস্ত আলেকজান্ডারকে সমস্ত বিশ্ববিজয়ের স্বপ্ন দেখিয়েছিলেন, আর আলেকজান্ডার প্রায় প্রতিটি দেশই জয় করেছিলেন। তাই আলেকজান্ডারকে সিকন্দর বা বিশ্ববিজয়িতা বলা হতো।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।